এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর দিয়েছেন শিক্ষা বোর্ড। এফটিতে বেতন ভাতা পাবেন এমপিভুক্ত শিক্ষকরা। প্রতি মাসে শিক্ষা মন্ত্রণালয় ও অধিদপ্তরের অনুমোদন সাপেক্ষে বেতন ভাতা পাশ হয় শিক্ষকদের। পাশ হওয়ার পর প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ম্যানেজিং কমিটির অনুমোদন সাপেক্ষে ব্যাংক থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন ভাতা উত্তোলন করতে পারেন এমপিভুক্ত শিক্ষকরা। যদিও সরকারি অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের বেতন ইএফটিতে ইলেকট্রিক মানি ট্রান্সফার মাধ্যমে মাসের প্রথম দিন দিয়ে দেওয়া হয়, এখন থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও মাসের প্রথম দিনই ইএফটির মাধ্যমে ব্যাংক হিসেবে বেতন পাবেন। এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের অর্থ ইএফটির এর মাধ্যমে প্রেরণের লক্ষ্য অগ্রগতি পর্যালোচনায় সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ বেসরকারি মাধ্যমিক তিন শাখার উপসচিব সাইয়েদ এ জেড মোর্শেদ আলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের অর্থ ইএফটির এর মাধ্যমে প্রেরণের লক্ষ্য অগ্রগতি পর্যালোচনা সভা আগামী দুই দশ দুই হাজার চব্বিশ তারিখ বুধবার বিকাল তিন ঘটিকায় মোহাম্মদ রবিউল ইসলাম, অতিরিক্ত সচিব মোহাম্মদ মাধ্যমিক দুই মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় ঢাকায় সভাপতিত্বে এই বিভাগের সভাকক্ষ কক্ষ নং আঠারোশো পনেরো ভবন নং ছয় বাংলাদেশ সচিবালয় ঢাকায় অনুষ্ঠিত হবে। উক্ত সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস double plus software electronics fund transfer E F T দিয়ে শুরু হবে পাঁচই অক্টোবর থেকে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই কার্যক্রমে আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। প্রথম পরীক্ষামূলকভাবে নয় অঞ্চলের নয়টি থানা ও উপজেলায় এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় চার দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। বর্তমান ত্রিশ হাজারের বেশি এমপিভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা হাতে পেতে চার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। এবার সেই পদ্ধতির অবসান হতে চলছে, যা বলেছে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ।